আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Shriyam media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গোল্ড প্লেটেড কিছু নেকলেস কালেকশন। স্পেশালি এগুলো কিন্তু আপনারা Party Look এর জন্য আর কি চাইলে ব্যবহার করতে পারেন। দেখা যায় গেল যে কোনো একটা পার্টিতে আপনি অ্যাটেন্ড করবেন বা হচ্ছে কোনো ব্রাইডাল কোনো প্রোগ্রামে যাচ্ছেন, এই ধরনের একটা নেকলেস কিন্তু আপনার অনেক কাজে লাগবে। আর এই কালেকশনগুলো কিন্তু গোল্ড প্লেটের মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো। আর এগুলোর বাজেটটা কিন্তু হবে ফিক্সড পনেরোশো টাকার। একটা কালেকশন যেটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই হাজার টাকা পড়বে, কারণ এটার আর কি ডিজাইনটা এবং এটার কারুকাজের জন্য এটার প্রাইসটা বেশি। আর আজকে আমি চলে এসেছি অন্তরা জুয়েলার্স, আর এখানকারই গোল্ড প্লেটেড কিছু নেকলেস কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলোর বাজেটটা ফিক্সড পনেরোশো টাকায় হচ্ছে। আর একটা স্পেশাল অফার যেটা, সেটা হচ্ছে আপনারা চাইলে এগুলো ডিরেক্টলি শপে এসেও কিনতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাকে আমার যেটা অনলাইন নং আছে, ইমো হোয়াটসঅ্যাপ available আছে, সেখানে অর্ডার করলে ইমোতে ছবি পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে কুরিয়ার করে পাঠাতে পারবো।
আপনাদের খরচে দেবেন।
আমি আপনাদেরকে দেখিয়ে দিই সেটার অ্যাড্রেসটা। এটা হচ্ছে অনলাইনে অর্ডার করতে হলে zero one nine seven double one double two four six nine, এখানে ইমো হোয়াটসঅ্যাপ available আছে। এই নাম্বারে যদি আপনারা ছবিটা পাঠিয়ে দেন, এই এই নাম্বারে যদি আপনারা ইমোতে ছবি পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পাঠাতে পারবো।
Zero one nine seven two.
তবে এক্ষেত্রে আপনাদেরকে কিন্তু হচ্ছে প্রোডাক্টের full payment plus courier service চার্জটা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পে করতে হবে। সাথে আপনারা কিন্তু আপনাদের ঠিকানাটা দিয়ে দিলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। সর্বোচ্চ দুই থেকে তিন দিন সময় লাগবে। এছাড়া আমরা যেই শপে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অন্তরা জুয়েলার্স। এখানকার অ্যাড্রেস হচ্ছে তেরো বাই বি, রাজ্জাক প্লাজা, নিচতলা, সাভার বাজার, সাভার, ঢাকা। আর এই মার্কেটটা বন্ধ হচ্ছে মঙ্গলবার। সো মার্কেটে আসলে মঙ্গলবার বাদে অন্য কোনো দিন আসবেন অন্তরা জুয়েলার্স। আর এখানকার তপন ভাইয়ের নাম্বারটা হচ্ছে zero one seven one five seven nine two seven two three. এখানে ইমো নাম্বার আছে, আপনার চাইলে এখানে অর্ডার করতে পারেন ভাইয়াকে। ঠিক আছে, নিয়ম কিন্তু একই থাকবে, টাকা আগে পে করতে হবে, তারপরে কিন্তু প্রোডাক্ট পাঠানো যাবে। সো আমরা কালেকশনগুলো, ডিজাইনগুলো দেখবো এবং আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো কিন্তু অনলি পনেরোশো টাকা করে, চমৎকার কিছু কালেকশন। ফার্স্টে যেটা দেখছি, এখানে কিন্তু কোনো প্রকার স্টোন ওয়ার্ক করা নাই। অনেকে কিন্তু স্টোনের কাজ চান না, কেননা স্টোনটা একটা টাইম পরে কালারটা কেমন জানি হয়ে যায়। সো আপনারা প্লেনের মধ্যে এই নকশাটা দেখতে পারেন। শাড়ির সাথে কিন্তু চমৎকার মানাবে এই কালেকশনগুলো। ঠিক আছে, যেগুলো আমরা কিন্তু দেখি ইন্ডিয়ান মুভিতে কিন্তু একদম সিম্পল নেকলেসগুলো কিন্তু তারা পরে। সো এটা আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু এই কলকার নকশাটাতেও কিন্তু দুই তিনটা ডিজাইন বোধহয় পাওয়া যাবে। আর এটার সাথে খুব সুন্দর ইয়াররিংস আছে, আমি আপনাদের দেখিয়ে দিই, চমৎকার। এগুলো সিঙ্গেলে কিনতে গেলেও কিন্তু আপনাদের মোটামুটি চার পাঁচশো টাকা কিন্তু লেগেই যাবে। আর আপনারা যদি একসাথে যদি কেনেন তাহলে কিন্তু এটা আপনারা পনেরোশো টাকায় কিন্তু পাচ্ছেন। ঠিক আছে, আর ডিরেক্টলি যদি শপে আসেন দেখে শুনে আরো অনেক ডিজাইন কিন্তু পাবেন। সো আমি এই ছবিটা ক্লোজলি দেখাচ্ছি, যারা হচ্ছে এই ডিজাইনটা আর কি অর্ডার করতে চাইবেন তারা কিন্তু একটা স্ক্রিনশট আমাকে দিলে আমি আপনাদেরকে আর কি আপনাদের ঠিকানায় পাঠাতে পারবো। আচ্ছা, নেক্সট কালেকশনে যাব।
এরপর যে কালেকশনটা আছে এটার নকশাটা কিন্তু খুব সুন্দর। এটা নেকলেসটা আপনারা দেখেন, সাইডে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু আছে। এবং এটা নিচের যে লেয়ারটা সেটা দেখেন অনেকটা সীতার মতো, অনেকটা কিন্তু বড় হবে। এবং এটার সাথে যে কানের দুলটা আছে এটাও কিন্তু খুব চমৎকার। আপনারা কিন্তু নেকলেস ছাড়াও কিন্তু শুধু এই কানের দুলটা পরতে পারবেন। আর ওভারঅল লুকটা আমি আপনাদের দেখিয়ে দিই, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, যেটা কিন্তু অ্যামেজিং একটা অফার আপনাদের জন্য। আর সামনে কিন্তু ঈদ চলে আসছে, আপনারা কিন্তু এখন থেকেই কালেকশনগুলো দেখতে পারেন। আবার পয়লা বৈশাখও আছে, সো আমি বলবো আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন, অনেক কাজে লাগবে আপনাদের। অনলি পনেরোশো টাকা। সো ক্লোজলি দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটটা চাইলে নিতে পারবেন। আচ্ছা, তারপর যে নেকলেসটা, এটা কিন্তু মোটামুটি এর আগেরটার ক্যাটাগরির মতোই, বাট এটা একটু শর্টের মধ্যে, এটা ঝুলটা একটু কম, ঠিক আছে। এটা নেকলেসটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন নেকলেসের ডিজাইনটা খুব সুন্দর কিন্তু একটা নকশা চলে যাচ্ছে। এবং ওভারঅল আপনারা যে হারটার যে ডিজাইনটা সেটা যদি আপনারা দেখতে চান দেখতে পারেন, অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন। এছাড়া আপনাদেরকে ইয়াররিংসটা দেখিয়ে দিই। দেখেন ইয়াররিংসের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। ওভারঅল সেটটা পনেরোশো টাকাই পড়ছে ফিক্সড। আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, তাতে অর্ডার করতে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, এরপরে কালেকশনে যাব। এরপর যে কালেকশনটা আপনারা দেখছেন আমি দেখিয়ে দিই, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা প্যাচের মধ্যে নকশাটা। দেখেন আপনারা এখানে একটা দুইটা তিন পার্টে ভেঙে এভাবে কিন্তু এটাকে নকশাটা তুলেছে। এবং এখানে দেখেন, এখানে যে আপনারা ঝুলটা দেখতে পাচ্ছেন চমৎকার। আর এখানে কানের দুলটা আপনারা দেখেন খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। আপনার কানের দুলটা সিঙ্গেলও পরতে পারবেন, আবার ওভারঅল নেকলেসটার সাথেও পরতে পারেন। অনলি দেড় হাজার টাকা পড়ছে। আচ্ছা, এরপরে নকশায় আমরা চলে যাব। এখানে কিন্তু দেড় হাজার টাকার অনেক সুন্দর সুন্দর নেকলেস কালেকশন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। নেক্সট কালেকশনে যাব। এইটা কিন্তু বলবো Party Look এর জন্য চমৎকার একটা কালেকশন, এবং এটা আপনার স্পেশালি লেহেঙ্গা এবং শাড়ি দুটোর সাথেই পরতে পারবেন। নেকলেসটা দেখাবো, এটা হচ্ছে কোনো প্রকার লকেট নাই, ওভারঅল ডিজাইনটা কিন্তু একটা ডিজাইনই চলে গেছে। দেখেন একটা ডিজাইনে ওভারঅল ডিজাইনটা চলে গেছে। এবং এখানে আপনার কানের দুলটা দেখেন, চমৎকার একটা কানের দুল। এখানে খুব সুন্দর পার্ল হচ্ছে, ক্রিস্টাল স্টোন হচ্ছে, এবং এখানে লেয়ারটা আপনারা দেখেন অসাধারণ একটা লেয়ার। কানের দুলটা কিন্তু হার ছাড়াও পরতে পারবেন, যে কোনো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, যে কোনো কিছুর সাথে পরতে পারছেন। ওভারঅল নেকলেসটা কিন্তু পড়ছে অনলি দেড় হাজার টাকা। আপনার চমৎকার একটা নেকলেস পাবেন, ফিক্সড রেঞ্জ দেড় হাজার টাকাই পড়ছে। আচ্ছা, এরপর কালেকশনে যাব। ওয়াও, এরপর যে নেকলেসটা, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন। কার কাছে কোনটা ভালো লাগছে আমি জানি না, বাট আমার কাছে কিন্তু এটা চমৎকার লেগেছে। আমি হারটা দেখিয়ে দিই। দেখেন হারটা কিন্তু এখানে ডবল লেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে ডবল লেয়ারে খুব সুন্দরভাবে কিন্তু এটার কাজটা আর কি ফুটিয়ে তুলেছে। এবং এখানে হারের ডিজাইনটা আপনারা দেখেন, ওয়ান টু থ্রি, তিনটা লেয়ারে চমৎকার একটা হার গেছে, যেটা কিন্তু মোটামুটি অনেকটা গলাটা কাভার করে রাখবে। আর কানের দুলটা দেখিয়ে দেই, দেখেন কানের দুলটাও কিন্তু চমৎকার।
খুব সুন্দর একটা কানের দুল আপনারা এটার সাথে পাচ্ছেন অনলি দেড় হাজার টাকা, ঠিক আছে? মাইন্ড ব্লোয়িং কিছু কালেকশন আপনাদের জন্য হচ্ছে দেড় হাজার টাকায়। আচ্ছা, আমরা হাতের ডান পাশে মোটামুটি সবগুলো কালেকশন দেখে ফেলেছি। এবার হাতের বাঁ পাশেও কিছু কালেকশন ওয়েট করছে আপনাদের জন্য, সেগুলো একটু দেখিয়ে দেবো। এখানে দেখেন আপনারা ফার্স্ট ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তারপর আমরা ডান পাশ থেকে শুরু করব। এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা নেকলেস আছে, যেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কারুকাজ, এখানে মিডলের কাজটা আপনারা একটু ফলো করেন, রাউন্ডের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু করেছে, ঠিক আছে? আর এখানে দেখেন খুব সুন্দর একটা চেইন এবং হচ্ছে এখানে পাতাগুলো আপনারা দেখেন। এই ধরনের নেকলেসগুলো কিন্তু চোখ বন্ধ করে আপনারা এক বছর পর্যন্ত ইউজ করা যাবে তো, রাইট? আর হচ্ছে এগুলো কিন্তু কালার করে আপনারা ইউজ করতে পারবেন। হালকা মনে হচ্ছে যে একটু কালার করা দরকার, কালার করে নিলেন। কেমন খরচ পড়ে কালার করতে?
তিন চারশো টাকা, তিনশো।
তিন চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কানের দুলটা দেখিয়ে দিই। দেখেন খুব সুন্দর একটা কানের দুল কিন্তু হচ্ছে। আর ওভারঅল সেটটা আপনারা দেখেন চমৎকার। অনলি দেড় হাজার টাকায় কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কিছু নেকলেস কালেকশন পাবেন। আর অ্যাড্রেসটা তো দেখিয়ে দিয়েছি। এছাড়া কিন্তু আপনারা চাইলে অনলাইনে আমাদের আর কি ইমো অনলাইনে যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, আমরা কুরিয়ার করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমার নাম্বারটা হচ্ছে zero one nine seven double one double two four six nine. আবারও বলে দিই, zero one nine seven double one double two four six nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আচ্ছা, তারপরে নেকলেসটা কিন্তু খুবই চমৎকার। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক হবে না, এখানে স্টোন বসাবেন তো নাকি? আচ্ছা, এখানে কিন্তু স্টোন বসবে। আমি আপনাদের নেকলেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ফুলটা খুবই চমৎকার একটা ফুল, ঠিক আছে? আর এখানে ঝুলটা দেখেন, অসাধারণ একটা ঝুল কিন্তু চলে গেছে। আর এখানে চেইনের ডিজাইনটা আপনারা দেখেন, চমৎকার একটা চেইন, ঠিক আছে? আর এটার সাথে কানের দুলটা কিন্তু সেম ডিজাইনই করেছে, আমি আপনাদের দেখিয়ে দিই, অসাধারণ। আর এটাও কিন্তু দেড় হাজার টাকায় হচ্ছে। এখানে আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দের কালার কিন্তু লাগিয়ে দেওয়া যাবে। আচ্ছা, সময় কতদিন, কত সময় লাগে পাথর বসাইতে? দিনেরটা দিনে করা যায় না?
দশ মিনিট। হ্যাঁ,
আচ্ছা, যেদিনেরটা সেদিনই কিন্তু করা যাবে। দোকানে আসলে তো বসে থেকে করে নিয়ে গেলেন, আর অনলাইনে অর্ডার করলেই আপনাদের সেভাবে দেওয়া যাবে, সমস্যা হবে না। আচ্ছা, এরপরে নেকলেসে চলে যাব। ওয়াও, এরপরে যে নেকলেসটা, এটাও সিমিলার, লেহেঙ্গার সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন। নেকলেসটা দেখে এখানে কিন্তু স্টোন ওয়ার্ক হবে, দেখে দেই। এই যে এই সেক্টরগুলো এবং এই সেক্টরগুলোতে কিন্তু স্টোন বসবে। সো এখানে আর কি জায়গা খালি করা আছে, পছন্দ মতো কালার বসানো যাবে। ওভারঅল লুকটা কিন্তু চমৎকার। আর কানের দুলটা দেখিয়ে দেই, কানের দুলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সো ওভারঅল লুকটা দেখেন আপনারা, স্ক্রিনশট নিতে সুবিধা হবে। পনেরোশো টাকা অনলি। আচ্ছা, এরপরে কালেকশনে যাব। ওয়াও, এরপরে কিন্তু ডবল লেয়ারের একটা নেকলেস, যেটা খুবই সিম্পল বাট খুব গর্জিয়াস একটা লুক দিচ্ছে।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা লেয়ারে খুব সুন্দর কিন্তু স্টোন ওয়ার্ক আছে এবং ছোট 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 ফুল দিয়ে কিন্তু একটা নেকলেস ক্রিয়েট করেছে। এখানে মিডলে কিন্তু দেখেন হালকা পিঙ্ক কালারের স্টোন বসানো আছে, আর এখানে মেন লকেটে কিন্তু একটা করে স্টোন বসবে, যেটা এখনো বসানো হয়নি, বসানো হবে। নেকলেসটা কিন্তু খুবই চমৎকার, শাড়ির সাথে খুবই ভালো লাগবে। এছাড়া আমার কাছে মনে হচ্ছে থ্রি পিস লেহেঙ্গা সবকিছুর সাথেই যাবে। কানের দুলটা অনেক স্টাইলিশ, এই ধরনের দুল কিন্তু আপনারা এমনিতেও পরতে পারবেন। দেখেন চমৎকার একটা ডিজাইন, এটাও হচ্ছে আপনাদের জন্য ফিক্সড পনেরোশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা কালেকশন আছে যেটা হচ্ছে কাটারি ডিজাইনে, এবং এটার দামটা কিন্তু একটু বেশি, ঠিক আছে? ভাইয়ার মতে এটার দামটা একটু বেশি, এটাতে নকশাগুলো ভারী হয়েছে। কাটারি নকশা সম্পর্কে তো সবাই কম বেশি জানেন। এবং এখানে দেখেন খুব সুন্দর ছোট ছোট আর্টিফিশিয়াল পার্লের ইউজ হয়েছে, আর্টিফিশিয়াল রুবি আছে, আবার এখানে পার্ল আছে, ক্রিস্টাল আছে। সো এটার রেঞ্জটা কিন্তু দুই হাজার টাকা পড়বে ফিক্সড। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওকে। আর হচ্ছে এখানে কানের দুলটা দেখেন আপনারা, কানের দুলটা কিন্তু হচ্ছে আলাদা পড়তে পারবেন, অনেক সুন্দর একটা নকশা। সো এটার বাজেটটা হচ্ছে দুই হাজার টাকা। দর্শক, এই যে কানের আপনারা যে নেকলেস কালেকশনগুলো দেখলেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন। আর স্পেশালি আপনারা কিন্তু দোকানে এসেও কিনতে পারেন, আবার অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দোকানে যারা আসবেন তাদের জন্য ঠিকানাটা আবারও দেখিয়ে দিব আমি। দর্শক, এটা হচ্ছে অন্তরা জুয়েলার্স, এখানকার ওনার হচ্ছে তপন ভাইয়া, নাম্বারটা zero one seven one five seven nine two seven two three. এখানে ইমো আছে, আপনারা চাইলে ইমোতে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিরেক্টলি মার্কেটে আসতে তেরো বাই বি, রাজ্জাক প্লাজা, নিচতলা, সাভার বাজার, সাভার, ঢাকা। সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আর যারা দূর দূরান্ত থেকে শপে আসতে পারছেন না, অনলাইনে বসে আর কি অর্ডার করতে চান, তাদের জন্য বলে দিই অনলাইনে অর্ডার করুন zero one nine seven double one double two four six nine. এখানে ইমো হোয়াটসঅ্যাপ available আছে। এখান থেকে আপনারা ভিডিও থেকে যেই নেকলেসটা আপনাদের পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। তবে ফর্মালিটিসগুলো হচ্ছে প্রোডাক্টের আর কি দাম এবং কুরিয়ার সার্ভিস চার্জটা, বিকাশ চার্জটা যদি আপনারা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স পে করেন তাহলে আপনাদের ঠিকানা আমরা কুরিয়ার করবো, সেক্ষেত্রে অ্যাড্রেসটাও দিয়ে দিতে হবে অবশ্যই, সেটা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিসে। সো দর্শক, আশা করি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অন্তরা জুয়েলার্সে আসবেন। আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।